আমি এই জন্য আলেম ওলামাদের বলি, আমরা দীর্ঘ সময় যেভাবে কাজ করে আসছি, এইভাবে কাজ করলে আগামীতে যদি কোনো তুফান আসে, এই তুফান মোকাবেলায় কোনো আলেম দাঁড়ানোর সাহস পাবে না। আপনাদের সামনে বাংলাদেশের বাস্তবতা, আমরা কয়েকজন মাত্র দাঁড়াতে পেরেছিলাম। ব্যাপকভাবে ভয়ে হোক আর লোভে হোক অনেক মানুষ নতজানু হয়ে গেছে। আর সাধারণ মানুষ আমাদের ঠিকঠাক মতো সঙ্গ দেয়নি, মহাব্বত করে ভালোবাসে, কিন্তু তারা তাদের জীবনকে আমাদের আইডিওলজি, আমাদের চিন্তার চাইতে বেশি ভালোবাসে। তারা নোটকে আমাদের চাইতে বেশি ভালোবাসে। এই তো আসতেছে দেখবেন আপনার ভোট, যেখানে নোট সেখানেই যাবে ভোট। এটা বাংলাদেশের কমন চরিত্র, বৈশিষ্ট্য, ক্রাইটেরিয়া। কথা ঠিক না ঠিক? আপনি মনে করবেন যে হুজুর এবার হবে না। মাহফিলে আপনারা কয়জন আসছেন আর ভোটার কত আছে? আমি অনেক যুবকদের দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, ইদানিং মাহফিলরা যথেষ্ট মাহফিলে যথেষ্ট যুবকেরা আসে। এটা আমাদের জন্য একটা বড় ধরনের পাওনা আমি মনে করব। এই যুবকদের যদি আমরা ইসলাম বুঝাতে পারি, আমি একটা কথা বলেছি, যুবক রাজনীতি করবা করো না, বাধা নাই, তোমাকে রাজনীতি করতেই হবে, কোরআন সুন্নাহ মেনে করো, গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবা। ব্যবসা করতে চাও করো না, সমস্যা কি? হাজার কোটি টাকার মালিক হয়ে যাও, ইসলামে কোনো বাধা নাই। এক হাজার তলা বিল্ডিং করে ফেলো, বাধা নাই, করো না ব্যবসা বাণিজ্য। তো হুজুর কেমনে করবো? ইসলাম মেনে করো, দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান। একটা বিষয় কাজ করে আমাদের ব্যবসায়ীদের মধ্যে, মনে হয় যে ইসলাম টিসলাম মানলে মনে হয় ধনী হওয়া যাবে না, এই জন্য দোকানে ঢুকে ইসলামটাকে ছাইরা দিয়া মিথ্যা আর ধোকার আশ্রয় দেয়। ব্যবসা করো ইসলাম মেনে, কে বলেছে ইসলাম মেনে ব্যবসা করলে ধনী হওয়া যাবে না? আমরা বুঝাইতে ব্যর্থ হইছি। আমরা মসজিদের মিম্বার থেকে শুরু করে ইসলাম মেনে ব্যবসা করলে কিভাবে ধনী হওয়া যাবে এবং দুনিয়া আখিরাতের কল্যাণ পাওয়া যাবে, এটা আমরা এই জাতিকে বুঝাইতে পারি নাই, আমাদের ব্যর্থতা। এই জন্য মসজিদে নামাজে আমাদের পেছনে একতেদা করলেও মসজিদ থেকে বের হয়ে আর আমারে চেনে না, মৌলভী সাহেবরে চেনে না, কোরআন সুন্নাহ বুঝে না। সে এই শয়তান তাগুতের পথে হাঁটতে থাকে। কেউ কেউ দুনিয়ায় সামান্য একটু সম্পদের মালিক হয়ে যায়, কিন্তু চূড়ান্ত সফলতা সে অর্জন করতে পারে না। অর্থাৎ অর্থের মালিক হয়ে যাওয়ার পরেও এই অর্থ থেকে সে কোনো সুবিধা অর্জন করতে পারে না, শান্তি অর্জন করতে পারে না। আমি ছাত্র সমাজ, আমি এলাকার আলেমদের বলবো, দেখেন হাতে পায়ে ধরে বলি, এই জাতির সামনে ইসলামের সৌন্দর্য তুলে ধরে।
ইসলামের সৌন্দর্য তুলে ধরেন। জাতির সামনে যদি ইসলামের সৌন্দর্য তুলে ধরা যায়, কাল আপনি দেশ হেফাজতের জন্য ডাক দিবেন। ইসলামের একটা বড় সৌন্দর্য কি, এটা আমাদের যুবকেরা জানে না। এই যে ইরান দেখেন, ইসরায়েলের শক্তিমত্তা সম্পর্কে আপনারা কম বেশি জানেন, নিঃসন্দেহে পড়তেছেন। আর আমেরিকা ওই যে কি যে এক ফাইটার দিয়া বি টু, ওই সাঁইত্রিশ হাজার কিলোমিটার দূর থেকে আমেরিকা থেকে এসে ইরানে বোমা ফেলে গেছে। কত পাওয়ার আমেরিকা! ইসরায়েলেরও অনেক পাওয়ার, আয়রন ডোম, ইসরায়েলের আকাশ সীমানা কেউ লঙ্ঘন করতে পারে, পাওয়ার কারো ছিল না। এখন যে ইরান মারে, অন্তত দশটা মারলে পাঁচটা গিয়ে ইসরায়েলে পড়ে। বিশ বছর আমেরিকা যুদ্ধ করেছে আফগানিস্তানে, তখনও আমরা শুনতাম যে আমেরিকা এমন বোমা মারতো উপর থেকে, এটা ঠিক একশো গজ দুইশো গজ মাটির নিচে গিয়ে পুরো পাহাড়টার উপর দিকে তুলে ফেলতো। কত পাওয়ার আমেরিকা! পুরো আফগান তামা তামা করেছে নেটো। শুধু আমেরিকা একা না, আমেরিকার সঙ্গে আরো পঁয়তাল্লিশটা রাষ্ট্র আছে, সব মিলে আফগানিস্তানে বোমা মারছে, কিন্তু শেষ পর্যন্ত আফগানিরা বিজয়ী হয়েছে। ইরানের মিসাইল যুক্তিতে ধরে না, ইরানের মিসাইল ইসরায়েলে কেমনে গিয়া পড়ে? কয় কেন? মিডিয়াগুলো সংবাদ প্রচার করতেছে কি, ইরানের মিসাইল ছোড়ার পরে পাঁচটা বড় ধরনের বাধা আছে, এই বাধা অতিক্রম করে ইসরায়েলের আকাশ, ইসরায়েলের মাটিতে কোনোদিন মিসাইল পড়তে পারে না, সম্ভব না। এখন বাস্তবতা হচ্ছে পড়ে, মিডিয়াগুলো অবাক। তাহলে বোঝা গেল দুনিয়ার এই বস্তু, এই শক্তি চূড়ান্ত না, এর পেছনে আরেকজনের শক্তি বা সিদ্ধান্ত আছে। এটাই চূড়ান্ত শক্তি, এটাই চূড়ান্ত বিষয়। আর এটা ইসলাম না বুঝলে, ইসলাম প্র্যাকটিস না করলে এই বিশ্বাস তৈরি হবে না। আমি তো বলি, কতদিনের ইতিহাস জানতে চাও? কতদিনের ভারতের ইতিহাস? তো মোহাম্মদ বিন কাসিমকে দেখো, সতেরো বছরের মোহাম্মদ বিন কাসিম ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছে। বাংলাদেশের ইতিহাস দেখো, গৌরী বংশের ইতিহাস দেখো, গৌরী বংশের ইতিহাস দেখো, আরবের ইতিহাস দেখবা, বদর দেখো, খন্দক দেখো, খাইবার দেখো, এক এক ইতিহাস দেখো।
এক এক ইতিহাসের পেছনে শুধু বস্তু কিংবা আসবাব, সরঞ্জাম, ইনস্ট্রুমেন্ট নয়, এক এক ইতিহাস এক এক যুদ্ধের পিছনে, বিশেষ করে মুসলমানদের এক একটা বিজয়ের পেছনে আমাদের যত অস্ত্র শস্ত্র কম থাকুক না কেন, এক আল্লাহর সিদ্ধান্ত ছিল। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আমাদের বিজয়ী করবেন, আমরা বিজয়ী হয়েছি। আমি তো বলি এটাই ইসলাম, এটাই ঈমান। অস্ত্র দিয়ে নয়, শক্তি দিয়ে নয়, আমরা বিজয়ী হব আল্লাহর ইচ্ছায়, আল্লাহর সিদ্ধান্তে। আল্লাহ যাকে চান তাকে বিজয়ী করেন। আর এই বিশ্বাস, এই ইয়াকিনের জন্য ইসলাম জানতে হবে, ইসলাম বুঝতে হবে। আজকে বাংলাদেশের যুবকেরা যদি বস্তুর পেছনে দৌড়ায়, ক্ষমতার পেছনে দৌড়ায়, তার প্রগতিশীল রাজনৈতিক সংগঠনের পেছনে দৌড়ায়, তন্ত্র মন্ত্রের পেছনে দৌড়ায়, আল্লাহর কসম সে কখনোই দেশের পক্ষে, ইসলামের পক্ষে দাঁড়াতে পারবে না। সে যদি ওলামাদের সঙ্গে থাকে, ওলামাদের নেতৃত্ব মানে, ওলামাদের কথা বিশ্বাস করে, আমি তো বলি বদরে আল্লাহর ইচ্ছায় মুসলমান বিজয়ী হয়েছে, তিনশো তেরো জন হাজারো বাহিনীর বিরুদ্ধে খায়বারে বিজয় হয়েছে, খন্দকে বিজয় হয়েছে, মুহাম্মদ বিন কাসিম বিজয়ী হয়েছে। কারো যদি বাংলাদেশ আক্রান্ত হয় তবে হ্যাঁ, এদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একদল মনে করবে লড়াই করা যাবে না, কেন লড়াই করতে পারবো না, আমাদের হাতে অস্ত্র নাই। আরেক দল মনে করবে অস্ত্র যাই আছে তা নিয়ে লড়াই করতে হবে, আল্লাহ সহায় হবে, আল্লাহর সাহায্য আসবে। আল্লাহর কসম করে বলি, সেদিন যদি আমরা আল্লাহর উপর ভরসা করে, সেদিন যদি আমরা আল্লাহর উপর বিশ্বাস রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, কোন তাগুত আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আমরা আপনাদের ইসলাম বুঝাইতে পারি নাই, আমাদের ব্যর্থতা এটা। আমি আলেম ওলামাদের হাত পা ধরে বলবো, এই জাতিকে ইসলাম বুঝান। ইসলাম শুধু নামাজ রোজার নাম না, ইসলামের ন্যায় বিচার আছে না নাই? সন্দেহ আছে কোনো? এখন এমন হয়ে গেছে ইসলামে যে একটা বিচার ব্যবস্থা আছে এই সম্পর্কে আমাদের খবরই নাই। ইসলামে অর্থ ব্যবস্থা আছে না নাই? সন্দেহ আছে কোনো? ইসলামে অর্থ ব্যবস্থা আছে না নাই? আর ইসলামে রাজনীতি আছে, একটু আগে আপনারাই বলছেন। আরিফ আসছে? আসছে না? আচ্ছা, মাশাআল্লাহ। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমি একটা কিচ্ছা মাঝে মধ্যে শোনাই, আপনারাও শোনেন। আমি যখন ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নিয়ে বয়ান করি, অনেকে বলে হুজুর এটা তো সম্ভব না মানা। এমন লোকজন আছে না নাই? এক হাফেজ সাহেব একটা গল্প শোনায়, শোনাবো আপনাদেরকে?
হুজুরের জন্য দুধ হাদিয়া নিয়ে গেছে। হুজুর ছিলেন অন্ধ, উনি কোনদিন দুধ দেখে নাই। তো কি হাদিয়া নিয়ে আসছো? তো হুজুর দুধ। অন্ধ মানুষ দুধ তো কোনদিন দেখে নাই। দুধ কেমন? হুজুর দুধ আর কেমন হবে? সাদা সাদা। তো এই লোক তো শুধু কালোই দেখে, অন্ধ মানুষ যেহেতু সাদা কোথা থেকে দেখবে? সাদা কেমন? এমন পরে গেছে ছাত্র বিপাকে, হুজুর সাদা কেমন? বকের মতো, বকের মতো সাদা। উনি অন্ধ মানুষ বক কোত্থেকে দেখবে? শুধু তো কাউয়াই দেখে। আমার একদিন ওই দিন একজনে বলতেছিল, হুজুর কতদিন ধরে কাউয়ার আওয়াজ শুনি না, কাউয়ার আওয়াজ বলে শোনেন। আমি আপনি কোন দেশে বাস করেন, কাউয়ার আওয়াজ কেন শোনেন না? বকের মতো সাদা। এই বেচারা অন্ধ, শুধু কাউয়াই দেখে, বক কোথেকে দেখবে? বক কেমন? এমন। এখন হাফেজ সাহেব হাত ঘুরাইতেছে, ঘুরায় বলে এই দুধ আমার গলা দিয়ে যাবে না। অনেক যুবক আছে ইসলামের কথা বলে, হুজুর ইসলাম কেমনে মানে কি, হুজুর করবেনটা কি? আপনার মতো জুব্বা, ঠিক আছে, এটা সেটা পাগড়ি, এগুলো পরে কি কি হয়ে যাবে হুজুর? অনেক মা বোনেরা আছে যারা মনে করে হুজুর কি বোরকা পরাই দিবেন? বোরকা পরাই দিলে তো শ্বাস বন্ধ হয়ে মারা যাবে। আমার সঙ্গে টেলিভিশন টক শোতে এক নেত্রী বলতেছে, সাখাওয়াত সাহেব আপনারা ক্ষমতায় আসলে কি আমাদেরকে বোরকা পরাই দিবেন? সে ছিল অভিনেত্রী, অভিনয় করে। তা আমরা কি তখন বোরকা পরে নাটক সিনেমা করব? আমি বলি না, তোমাদেরকে বোরকা পরাই দিব না, তবে আমরা যুবকদের ইসলাম বুঝাই দেব। যুবকরা ইসলাম বুঝে যখন সিনেমা হল ছেড়ে দেবে, তোমাদের বোরকা পরা গার্মেন্টসে যাওয়া লাগবে, সিনেমা হল বন্ধ হয়ে যাবে। আমি তোমাদেরকে কিচ্ছু করবো না, যুবকদের ইসলাম বুঝাই দেবো। সিনেমা হল বন্ধ হয়ে যাবে, তোমরা বাধ্য হয়ে গার্মেন্টসের চাকরি নিয়ে দিবা, অভিনয় তোমাদের বন্ধ করতে হবে না। ইসলাম সুন্দরের ধর্ম, সৌন্দর্যের ধর্ম, ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম, শান্তির ধর্ম, বিজয়ের ধর্ম। যদি মনে করো বিজয়ী হবে, ইসলাম ছাড়া বিজয়ী হতে পারবে না। এটাই আপনাদের বুঝাইতে চাই। ইসলামটা ধরেন, ইসলামটা মানেন, এ আলেমদের উপরে ফরজ ইসলামের প্রত্যেকটা বিষয়ের সৌন্দর্য জাতির সামনে তুলে ধরা।
কথা লম্বা হয়ে যাবে। কদিন আগে আপনাদের মনে আছে কিনা, নারী বিষয়ক সংস্কার কমিশন একটা প্রস্তাবনা দিছে, দিয়া বলছে যে একাধিক বিয়ে করা যাবে না। আবার বলতেছে কি করা যাবে, কয় পতিতাগিরি করা যাবে, পতিতালয় বৈধতা দিয়ে দেন। চিন্তা করেন, একটা পুরুষ তার প্রয়োজনে একাধিক বিয়ে করবে না, কিন্তু পতিতালয় যেতে পারবে। আবার কি বলে, নারীকেও তালাকের ক্ষমতা দিতে হবে। আমাদের যুবকরা বলবে, হুজুর এটা তো আসলে হওয়াই দরকার, খালি পুরুষকে সব ক্ষমতা দিয়ে রাখছেন, ইসলাম তো পুরুষতান্ত্রিক ধর্ম, নারীকে একটু একটু ক্ষমতা দিলে কি হয়? আমি এগুলো বিস্তারিত ব্যাখ্যায় যাব না। এই যে প্রচলিত শিক্ষা ব্যবস্থায় এমন এমন প্রশ্ন আমাদের যুবকদের ভেতরে আসতেছে, এই যুবক কিন্তু মনে মনে হলেও আমাকে বলতেছে এই মৌলবীরা কিচ্ছু বুঝে না। এরপরে পিতার সম্পত্তিতে কন্যার সমান অধিকার। আমি যতই ওয়াজ করি আর আপনারা যতই ওয়াজ শোনেন, এদেশের বড় একটা শিক্ষিত সমাজ মনে করে কেন মেয়েকে অর্ধেক দিতে হবে, কেন মেয়ে ছেলের মধ্যে বৈষম্য আপনারা কেন করতেছেন? অথচ এগুলোর পেছনে এতগুলো যুক্তি যুক্তি আছে এবং এতগুলো সৌন্দর্য আছে ইসলাম আইনের পিছনে। আলেমরা যদি বুঝাইতে পারে, ভিন্ন চিন্তার যুবক সঙ্গে সঙ্গে ইসলামের দিকে ঝুঁকে পড়বে, ইসলাম ছাড়া অন্য কিছু বুঝবে না। ফেতনা কিন্তু আসতেছে, আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারতেছি না। আমি আলেম ওলামা ছাত্রদের বলবো, আজকে লম্বা কথা না, ইসলামটাকে সুন্দরভাবে এই জাতির প্রত্যেকটা যুবকের কাছে উপস্থাপন করতে হবে। এটা আলেমদের দায়িত্ব, এটা ছাত্রদের দায়িত্ব। যদি আমরা ইসলাম সুন্দরভাবে উপস্থাপন করে এই যুবকদেরকে প্রকৃত মুসলমান বানাইতে পারি, তখনই সেটা আমাদের শক্তি হবে, আমাদের সামাজিক শক্তি বাড়বে। আর আমাদের যখন সামাজিক শক্তি বাড়বে, আমরা রাজনৈতিকভাবে শক্তিশালী হব। যদি সামাজিকভাবে শক্তিশালী না হতে পারি, আমরা কোনোদিন রাজনৈতিকভাবে শক্তিশালী হতে পারবো না, আর সামাজিকভাবে শক্তিশালী হতে পারবো না যতদিন না যুবককে ইসলাম বুঝাইতে পারি। আমি যদি এই যুবককে ইসলাম বুঝাইতে পারি, আমি ইসলামের জন্য জীবন দিব একটু পরে, এই যুবক তারও আগে জীবন দিয়ে দেবে। আমি যদি এই যুবককে ইসলাম বুঝাইতে পারি, আমি ইসলামের জন্য দশ টাকা খরচ করতে চিন্তা করব, কিন্তু এই যুবক দশ হাজার টাকা খরচ করতে চিন্তা করবে না। আমাদের ব্যর্থতার জায়গা হচ্ছে আমরা এই সমাজকে ইসলাম বুঝাইতে পারি নাই। আমি এখানে যেহেতু এই বাজিতপুরের ওলামা একরামের নেতৃবৃন্দ আছেন এখানে, আপনাদের কাছে হাতে পায়ে ধরে বলি, আগে নিজেরা ছাত্র এবং আলেম ওলামাদের নিয়ে ওয়ার্কশপ করেন, তরবিয়তি মজলিস করেন, আমাদের ত্রুটির জায়গাগুলো তুলে ধরেন যে আমাদের ত্রুটির জায়গা হচ্ছে আমরা ইসলামকে সৌন্দর্যের জায়গা থেকে, ন্যায় ইনসাফের জায়গা থেকে এই যুবকের কাছে তুলে ধরবো। আর যুবককে বুঝাবো, তুমি যদি ইসলাম না মানো বিজয়ী হতে পারবে না, মর্যাদার সঙ্গে থাকতে পারবে না। দেখেন, এই যে রোহিঙ্গারা যখন বাংলাদেশে আসে, আমি নিজে সবার আগে ছুটে গেছি কক্সবাজারে। এক এক রোহিঙ্গা যুবক বর্ডার দিয়ে নাফ নদী পার হয়ে বাংলাদেশে ঢুকতেছে, আর বৃষ্টির পানি আর তার চোখের পানিতে একাকার। যুবক, তুমি তো মনে করতেছো ইতিহাস শোনাইতেছি, কাল তোমার এই পরিণতি হবে কিনা তুমি সেটা চিন্তা করে দেখো, তুমি চিন্তা করে দেখো। আমি যুবককে জিজ্ঞেস করলাম, এক যুবককে কান্না করতেছো কেন? হুজুর, আমি তো জীবনটা নিয়ে পালিয়ে এসেছি, কিন্তু আমি আমার মা বোনের ইজ্জত সম্ভ্রম জীবন বাঁচাইতে পারি নাই। ইরাক যখন দখল করেছে আমেরিকা, প্রতিদিন নারীদেরকে, মুসলমান নারীদেরকে ধরে ধরে তার ক্যাম্পে নিয়ে যেত। পৃথিবীর ইতিহাস তোমরা দেখো। আর আমরা তো আরো বড় বিপদে আছি। আমাদের একদিকে বঙ্গোপসাগর আর তিন দিকে দুশ্মন। আমি এগুলো পরিষ্কার বলি, আপনার দলীয় পরিচয় নিয়ে আমি কথা বলতে চাই না, বাস্তবতা বুঝেন। আপনার মনে হবে হুজুর আমরা নিরাপদ না, বাংলাদেশ সবচেয়ে বড় বিপদে আছে, নানান কারণে বিপদে আছে। আর আমাদের দুশ্মন কত নিকৃষ্ট তাও জানতে হবে। যারা প্রচলিত রাজনীতি করেন, যারা তন্ত্র মন্ত্র বস্তুবাদের রাজনীতি করেন, আমি কিচ্ছু বলতে চাই না, কিন্তু বলেন, যদি আল্লাহর উপর বিশ্বাস না থাকে, ছোট্ট একটা ভূখণ্ডে আপনি আক্রান্ত হলে কি করে লড়াই করবেন? আমাদেরকে কথা বলতে দেন। আমরা এই জাতিকে আপনাদের বিরুদ্ধে নয়, আমরা এই জাতিকে দেশের পক্ষে তৈরি করতে চাই। আমি অনেক আগে বলেছি, আজকে এখানেও বলে যাচ্ছি, প্রত্যেকটা যুবককে সামরিক ট্রেনিং দেওয়া দরকার। আর আমাদের সামরিক বাহিনীতে যারা আছে তাদেরকে ঈমান ইসলাম শিক্ষা দেওয়া দরকার। তাদেরকে যদি ঈমান ইসলামের বলে বলিয়ান না করা যায়, তারা দুর্দিনে মাঠে দাঁড়ায় থাকতে পারবে না। আমার চূড়ান্ত কথা হচ্ছে, মাওলানা মুফতি আরিফ বিন হাবিবও চলে আসছেন, এখন মঞ্চে আসবেন। আমি ওলামাদের হাতে পায়ে ধরে বলি, আপনাদের সঙ্গে পরিচয় নাই, আপনাদের সঙ্গে আমার কোনো চুক্তিও নাই। আপনারা একটু চিন্তা করে দেখেন কি করে ধীরে ধীরে এই মানুষ, এই যুবকদেরকে ইসলামের দিকে নিয়ে আসবেন। সেই কাজের জন্য প্রয়োজনে আপনারা এমন প্ল্যাটফর্ম তৈরি করেন, নিজের সংগঠন হোক, সামাজিক সংগঠন হোক, করে করে এক এক যুবক এক এক মুসলমানকে প্রকৃত মুসলমান বানান, সেটাই আমাদের শক্তি হবে ইনশাআল্লাহ। সেই শক্তি রাজনীতির কাজেও লাগবে, দেশের পক্ষে কাজে লাগবে, মাদ্রাসার পক্ষে লাগবে, মসজিদের পক্ষে লাগবে। সর্বোপরি আমরা সকলেই দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, চূড়ান্ত বিজয় জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লা।